যদি a to the power four plus a square plus b square plus b to the power four equal three আর এবং a square plus a b plus b square equal three হয়, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে হবে। এটার থেকে আমরা শুরুতে a square minus a b plus b square এই মানটা বের করতে পারবো। এই মান এটাকে সমীকরণ 2 ধরবো আর এটাকে সমীকরণ 1 ধরলেই যোগ করলে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান বের করতে পারবো। এই জন্য শুরুতে এটা লিখবো, এটার থেকে আমরা a square minus a b plus b স্কোয়ারের মান বের করার চেষ্টা করবো। তো শুরুতে এ স্কোয়ার তার উপর স্কোয়ার দিব, আবার বি স্কোয়ার তার উপর স্কোয়ার দিব। তাহলে এ স্কোয়ারের উপর পাওয়ার আবার টু আছে, পাওয়ার উপর পাওয়ার তাহলে পাওয়ার ধরে গুণ হয়, দুই দুগুণে চার হবে। এটা পাওয়ার উপর পাওয়ার আছে, দুই দুগুণে চার। আর মাঝখানে আমাদের সূত্র ফেলবো a square plus two a b, এর মান কি এ স্কোয়ার, বির মান কি বি স্কোয়ার, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু আমাদের হয়ে গেছে two a square b square, তাহলে বেশি হচ্ছে একটা, মানে এ স্কোয়ার বি স্কোয়ার বেশি, তো এই জন্য বেশি তো আমাদের রাখা যাবে না, মান পরিবর্তন করা যাবে না, এই জন্য এটা বাদ দিব। তাহলে টু এ স্কোয়ার বি স্কোয়ার থেকে এ স্কোয়ার বি স্কোয়ার বাদ দিলে এ স্কোয়ার বি স্কোয়ারই হয়, তাহলে মান আমরা কোনো পরিবর্তন করে নাই। এতটুকু আমরা সূত্র ফেলতে পারবো। এটা এ, এটাকে বি ধরবো, তাহলে a square plus two a b plus b square, a plus b all স্কোয়ারের সূত্র, এর মান হচ্ছে এ স্কোয়ার প্লাস বির মান হচ্ছে বি স্কোয়ার, তার উপর অল স্কোয়ার মাইনাস, আর এখানে আমরা এ বির উপর স্কোয়ার দেব, এ কি এই স্কোয়ারটা দুটোর উপরে যাবে, এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার, বি কে স্কোয়ার করলে বি স্কোয়ার। এখন দেখো আমরা আবার একটা সূত্র ফেলতে পারি, হচ্ছে a square minus b square, যে a plus b into a minus b। কেমন করে? এটা হচ্ছে যদি এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে এর উপর স্কোয়ার আর এটা বির উপর স্কোয়ার, তাহলে a square minus b square, a plus b into a minus b। এর মান শুরুতে বসবে, এর মান আছে a square plus b square plus b, বির মান আছে এ বি, আবার ইন্টু এ, এর মান হচ্ছে a square plus b square আর বির মান হচ্ছে minus a b equal three। আমার দেখো এই এটার মান দেওয়া আছে a square plus a b plus b square, এটার মান দেওয়া আছে। তো আমরা একটু সাজিয়ে লিখবো আগে, তারপরে মান বসাবো। এ স্কোয়ার এই বিটাকে আমরা কি লিখবো, মাঝখানে লিখবো প্লাস বি স্কোয়ার, এটা তো সেম, এই এ বিটাকে আমরা মাঝখানে লিখবো plus b square equal three। এটার মান কত? এটার মান হচ্ছে three into a square minus a b plus b square equal three। Y পাশে থ্রি আছে বাদ দিয়ে ওয়ান লেখা যাবে, অথবা এটা গুণ আছে এ পাশে ভাগ করে দিলেও ওয়ানই হবে, গুণ আছে ভাগ করে দিই আমরা, উপরে থ্রি আর এইটা এ পাশে যা কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। থ্রিকে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসবে কত, কত? ওয়ান। কত? ওয়ান। এটাকে আমরা সমীকরণ 2 ধরলাম। এটা এখানে নেই, এটা শুরুতে লিখে নিতে হবে। A square plus A B plus B square সমান থ্রি, এটাকে সমীকরণ 1। এখন এই 1 আর 2 যদি আমরা যোগ করি তাহলে আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের হবে। 1 যোগ 2 করে পাই। একের মান আমার একের বাম পক্ষ বসাইতে হবে। একের বাম পক্ষে আছে A square plus A B plus B square, তারপরে প্লাস দুইয়ের বাম পক্ষ, প্লাস দিয়ে গুণ করতে হবে দুই বাম পক্ষটা। প্লাস দিয়ে গুণ করলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, যা আছে তাই বসবে। তাহলে plus A square minus A B plus B square. এবার আমাদের ডান পক্ষ বসবে, শুরুতে একের বসবে, একের ডান পক্ষে তো আমাদের থ্রি আছে, মাঝখানে প্লাস, তারপরে দুইয়ের ডান পক্ষ বসবে, দুইয়ের ডান পক্ষ হচ্ছে আমাদের ওয়ান, তাহলে প্লাস ওয়ান। এখন আমাদের এখানে প্লাস স্কোয়ার, এখানে প্লাস স্কোয়ার, তাহলে যোগ হবে টু স্কোয়ার, এখানে প্লাস এবি, এখানে মাইনাস এবি, তাহলে বাদ, এখানে প্লাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার, তাহলে টু বি স্কোয়ার। আর এবার সে কি আমাদের ফোর, আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের, তাহলে টুটা কমন নিতে হবে, A square plus B square four হবে। এই টুটা গুণ অবস্থায় আছে, এবার সেটা আমাদের ভাগ হবে, তাহলে A square plus B square 4 by 2 মানে কি টু, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান আমাদের বের হয়ে যায়।